নমস্কার কৃষ্ণগঞ্জ এমপিএসি সকলকে স্বাগত জানাই আনন্দময় গুরুকুলের স্ট্যান্ডার্ড ফোর ইংলিশ কোশ্চেন ফার্স্ট টার্ম एग्जाम 2024 কি রকম প্রশ্ন এসেছিল সেটা নিয়ে একটু আলোচনা করব দেখো ফার্স্ট রয়েছে কিট ফর্ম দিয়ে মেমরি যে ফার্স্ট টু স্ট্যান্ডার্ডস অফ দি পোয়েম টু লিটল ক্লাউড টু লিটল ক্লাউডের পোয়েমটা তোমাকে লিখতে বলেছে তারপর দেখো অ্যানসার দি ফলোয়িং কোশ্চেন এনি এইট যে কোনো আটটি প্রশ্ন দেখো কি এসেছিল বলছে হোয়াট আর দি আল্পস আল্পস কি when uh, when can we see a rainbow? হোয়াট ডিড দি স্পেশাল অ্যাপেল ট্রি স্ট্যান্ড হোয়ার ডিড জনি ডু উইথ দি রাইপ অ্যাপেলস হু ওয়াজ আকবর হোয়াই ওয়াজ দি আকবর প্লেসড উইথ বীরবল স্যান্সার হোয়াইট ডিড এভরি ওয়ান লাভ ভেরি হোয়াট ডিড দি সেভেন নটি চিলড্রেন্স ডু হোয়াট ডিড দি পিপুল কল জনি হোয়াট ইজ দি ডিজার্ট লাইক তারপর দেখো তিনটাকে রয়েছে হু সেট অ্যান্ড দিস হুম বলছো মাই ডিয়ার ফ্রেন্ড থ্যাংক ইউ এটা কে কাকে বলেছিল হোয়াট গড উইল নট লেট হিম ডাই হুইস অফ আস ইজ দ্য বেস্ট থ্যাংক ইউ ভেরি ইউ সেভ মাই লাইফ ও এম্পর অল ইউ আর গ্রেটার দেন গড দেখো ফিলিং দ্য ব্লান কি রয়েছিল হি ট্রাইজ উই ড্যাশ হি ট্রাইজ দি ক্লথস আই ড্যাশ দি ক্লথস সি ট্রাইজ দেশ ইট ফ্লাইজ দেশ সি ফ্রাইজ দি ফুড উই ড্যাস দি ফুড নেক্সট দেখো ফাইভ দেখে রয়েছে মিক্স সেন্টেন্স দেখো কুকি রয়েছে ব্রেক সরি ব্রেভ ব্রাইট উইক ডিসপেয়ার টুকেদার নেক্সট দেখো রয়েছে বলছে রাইট ডাউন দি কারেক্ট অপোজিট ওয়ার্ড অফ দ্য আন্ডারলাইন যেটা আন্ডারলাইন করা আছে তার অপোজিট তোমার নাইস সাননি সাডেনলি স্টপেড বেস নটি এর তোমাকে অপোজিট ওয়ার্ড করতে হবে সেভেন দেখো রয়েছে হোয়াট ইন দ্য বক্সেস অফ দ্য ডবল লেটার কমপ্লিটলি দিস ওয়ার্ড এটা দেখো ডবল লেটার দেওয়া আছে এটা দিয়ে তোমাকে সেন্টেন্স করতে হবে সরি ওয়াট করতে হবে কী বলছে ইট গ্রো ইন এ ট্রি ইট গ্রো ইন এ ট্রি তারপরে এটাকে দেখো রয়েছে ডবল এল এটা কি বলছে ইট হেল্প টু পুল ক্যান আই উইল টু ড্রিঙ্ক ইট ইজ ইউজ অন দি ব্রেড এ স্মল হার্ট স্মল হার্ট কটেজ এটা ব্রেড ইউজ হয় মানে বাটার ঠিক এরকম করে করতে হবে তোমাকে নেক্সট হচ্ছে ডু এস ডাইরেক্ট আন্ডারলাইন অ্যাডজেক্টিভ এখানে অ্যাডজেক্টিভ কোনটা তার নিচে আন্ডারলাইন করতে হবে নেক্সট বলল ড্যাশ গো দি মার্কেট পুড দা প্রপার সাবজেক্ট এখানে প্রপার একটা সাবজেক্ট বসাতে হবে যেটা হলো মার্কেটে যাচ্ছে তারপরে বলছে ডিয়ার আমব্রেলা চেঞ্জ দি নাম্বার এটা নাম্বার চেঞ্জ করতে হবে হি ইজ ড্যাশ অনেস্ট ম্যান ইউজ আর্টিকেল এখানে আর্টিকেল বসাতে হবে ই এ অ্যান দি এর মধ্যে কোনটা বসবে অনেস্ট এসে কী বসে তারপর দেখো বলছে ওয়ান্ট ইচ চেঞ্জ দি পাস্ট ফর্ম এর পাস্ট ফর্ম করতে হবে নেক্সট দেখো রয়েছে কিং ওয়াইফ চেঞ্জ দি জেন্ডার জেন্ডার চেঞ্জ করতে হবে আন্ডারলাইন দি নাউন ইন দি সেন্টেন্স বিলো এর নিচে মানে এখানে নাউন কোনগুলো তার নিচে তোমাকে আন্ডারলাইন করতে হবে নেক্সট দেখো চেঞ্জ ইন টু নেগেটিভ নেগেটিভে তোমাকে কনভার্ট করতে বলছে শি লাইক্স টু ড্রিঙ্ক মিল চেঞ্জ দি ইন্টারোগেটিভ বলছে দি বয় ইজ ভেরি কাইন্ড নেক্সট ইলেভেন করছে বলছে রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু দি প্রিন্সিপাল অর টিচার ইন চার্জ ফর লিভ অফ অ্যাবসেন্ট লিভ অফ অ্যাবসেন্সের একটা অ্যাপ্লিকেশন করতে হবে তোমাকে প্রিন্সিপাল অথবা টিচার ইন ইঞ্চার্জের কাছে তারপর দেখো রয়েছে রাইট দি প্যারাগ্রাফ অর এনি পেট অ্যানিমাল এনি পেট অ্যানিমাল অর ইওর ভিলেজ অর টাউন যে কোনো একটা তুমি প্যারাগ্রাফ তুমি করতেই পারো এটা তোমাদের সম্পূর্ণ একটা সিলেবাসের থেকেই রয়েছে তোমরা ভালো করে প্র্যাকটিস করো পেরে যাবে